আধুনিক বাংলাদেশের রূপকার, এশিয়া মহাদেশের অবিসংবাদিত নেতা, সার্কের স্বপ্ন দ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাদের ত্যাগের বিনিময়ে আমরা আজকে এই নির্মল বাতাসে আমরা আজকে প্রোগ্রাম করার দুঃসাহস পেয়েছি এবং স্বস্তিতে আমরা প্রোগ্রাম করতে পেরেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আত্মাহুতি দিয়েছে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটানোর জন্য, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। প্রিয় ভাইরা, আপনারা অনেকক্ষণ যাবৎ অনেক বক্তার মূল্যবান বক্তব্য শুনছেন। আজকে জাতীয়তাবাদী কৃষক দলকে ঢেলে সাজানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজ হাতে এই সংগঠনকে সৃষ্টি করেছেন। সৃষ্টির পর থেকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আজকে জাতীয়তাবাদী কৃষক দল একটি অনন্য প্রতিদ্বন্দ্বী সংগঠনে রূপান্তরিত হয়েছে। আমরা আজকে তারেক রহমান কর্তৃক এবং আমাদের প্রিয় নেতা জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে আজকে জাতীয়তাবাদী কৃষক দল সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে আজকে হারানো কৃষকের, লাঞ্ছিত বঞ্চিত কৃষকের পুরো হারানো অধিকারকে ফিরে আনার জন্য আমরা ফেরিওয়ালার মতো আমরা কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে এই চরজব্বর ইউনিয়ন কৃষক দলের আমাদের আজকের এই ইউনিয়ন কৃষক সমাবেশ। সংগ্রামী বন্ধুরা, আমরা অনেক বক্তার বক্তব্য শুনেছি, অনেক দাবি শুনেছি, আপনাদের অনেক আপনাদের অনেক রাগ ক্ষোভের কথা শুনেছি। আমরা শুধু এতটুকুই বলবো, দীর্ঘ সতেরোটি বছর যেভাবে আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করেছেন, আর কিছুদিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কেননা ওই খুচি ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই চরজব্বর ইউনিয়নে এখনো ওত পেতে আছে। তারা বিভিন্নভাবে আমাদের ভিতরে অনৈক্য সৃষ্টি করার জন্য, বিভিন্নভাবে আমাদের ভিতরে ঝগড়া বিবাদ লাগিয়ে তারা ফায়দা লুটার জন্য চেষ্টা করছে। আমাদের সাথে যারা আন্দোলনে শরিক ছিল তারাও আজকে বিভিন্ন ধরনের উপঢৌকন নিয়ে তারা আজকে আমাদেরকে এই গণতান্ত্রিক মূল্যবোধকে নষ্ট করার জন্য, গণতান্ত্রিক ভোটকে আরো দীর্ঘায়িত করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তাই আপনারা ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আর কিছুদিন আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই সুবর্ণ চার নোয়াখালী জেলার চার আসনের সাবেক সংসদ সদস্য আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান এই আসন থেকে আবার জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যখন শপথ নেবেন, আমরা কথা দিচ্ছি আপনাদের এই কৃষকের যত ধরনের অধিকার, যত ধরনের দাবি দেওয়া আছে, সকল অধিকার এবং সকল দাবি দেওয়া আমরা আপনাদের পালন করতে, আদায় করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই বলে আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আপনারা যখন অপেক্ষা করছেন তার জন্য আমি নোয়াখালী জেলা কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ, পুনশ্চ অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে।